আমরা যদি বাংলাদেশের যে কোনো দুইটা উপজেলার মধ্যে একটু তুলনা করি, তাহলে আমরা বুঝতে পারবো সাভারও একটা উপজেলা, শরণখোলা একটা উপজেলা। আসলে উপজেলা হিসাবে সাভার এবং শরণখোলার চাহিদা কি এক?
না।
আমরা যদি বলি যে শরণখোলাতে আমরা একটা কমিউনিটি সেন্টার তৈরি করব, যেখানে বিয়ে, অন্যান্য সামাজিক অনুষ্ঠান এটা সবাই আয়োজন করবে এবং কমিউনিটি সেন্টারটা ভাড়া নিতেই আপনার বিশ হাজার করে টাকা লাগবে। এই প্রকল্প কি আসলে এখানে বাস্তবায়নযোগ্য?
না।
কখনোই না। ঠিক একইভাবে আমরা যদি এমন করি যে সাভারে আমরা পানির একটা প্ল্যান্ট তৈরি করব, বৃষ্টির পানি সংরক্ষণ করব, এই বৃষ্টির পানি মানুষ পান করবে, এই প্রকল্প আপনার সাভারে আপনার বাস্তবায়নযোগ্য না, কারণ তারা এটা গ্রহণ করবে না।
না।
অর্থাৎ আমি বলতে চাচ্ছি প্রকৃতভাবে আপনার প্রাকৃতিকভাবে যে ভিন্নতা আছে, এক এক অঞ্চলের এক এক রকম বৈশিষ্ট্য আছে, আমাদের আসলে এই ধরনের প্রকল্পগুলো গ্রহণ করতে হবে। এবং প্রকল্পের উপকারভোগী যারা, যারা এটা ভোগ করবেন, তাদের থেকে আমার মনে হয় মতামত নেওয়া সব থেকে বেশি জরুরি। ধরে নিলাম আমাদের যে কোনো একজন অফিসার বা আমি এসেছি পাহাড়ি কোনো অঞ্চল থেকে, সমুদ্রের তীরবর্তী কোনো এলাকায় আমার পোস্টিং, আমি যেভাবে বুঝবো, আমি যেভাবে অনুভব করব, তার থেকে কিন্তু খুব সুন্দরভাবে অনুভব করতে পারবেন এই এলাকার মানুষ, বসবাসকারী যারা আছে তারা, যে তাদের আসলে কি প্রয়োজন। অর্থাৎ এই এলাকার মানুষ যারা, তাদের প্রায়োরিটি দিয়ে সবসময় আমাদের প্রকল্প গ্রহণ করার আমরা চেষ্টা করে থাকি। একই সাথে আমাদের সরকারি বিভিন্ন দপ্তরের বিভিন্ন প্রকল্প থাকে, তবে এই প্রকল্পটা আমি বলবো যে অনেক অংশে আপনার আমরা আসলে স্বয়ংসম্পূর্ণ না, অর্থাৎ মানুষের চাহিদা যতটুকু আমরা ততটুকু কিন্তু দিতে পারি না। তখনই আমাদের সহযোগী কিছু প্রতিষ্ঠানের প্রয়োজন হয়। মোড়েলগঞ্জ, শরণখোলা, সাতক্ষীরা, শ্যামনগর এরকম উপকূলীয় এলাকা যেগুলো আছে, এখানে অনেক বেসরকারি প্রতিষ্ঠান কাজ করেন এবং সুন্দরভাবে কাজ করছেন, সুনামের সাথেই কাজ করেন। তবে আমার মনে হয় কাজগুলোর ক্ষেত্রে আমাদের একটু সমন্বয় করা আসলে প্রয়োজন। অন্য অন্য এনজিও, হয়তো এখানে আমি ধরে নিলাম যে আপনার বিশটা এনজিও কাজ করছে, এই বিশটা এনজিওর মধ্যে যেমন সমন্বয় থাকা প্রয়োজন, সরকারি দপ্তর যেগুলো আছে তাদের সাথেও কিন্তু সমন্বয় থাকা প্রয়োজন। যখন সবার সাথে সমন্বয় করে উপকারভোগী যারা তাদের মতামত নিয়ে আমরা প্রকল্পগুলো নিব, আমার মনে হয় তখনই আপনার এই প্রকল্পগুলো কার্যকরী হবে, বাস্তবায়ন করা সহজ হবে এবং প্রকৃতপক্ষে মানুষ উপকৃত হবে। তো আমি এটাই বিশ্বাস করি। আর এ কারণে হয়তো আমাদের আজকের এই অবহিতকরণ সভা যেটা আছে, সভাতে দেখেন আপনার আমাদের বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে, একইভাবে আপনাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে।
আমাদের অনুরোধ থাকবে কোডেকের কাছে। কোডেক, আমি শরণখোলায় আপনাদের প্রোগ্রামে প্রথম হলেও আপনার মোড়েলগঞ্জে আপনাদের সাথে অনেকগুলো প্রোগ্রামে আমি আমরা একসাথে করেছি, অংশগ্রহণ করেছি। আপনারা যথেষ্ট সুন্দরভাবে কাজ করছেন, মানুষ এটা পজিটিভলি নিচ্ছে। তবে আমাদেরকে আরও একটু সমন্বয় করে যেভাবে আসলে মানুষের প্রকৃতপক্ষে উপকার যেটা আমরা সেটা করতে পারি, সেই লক্ষ্য রেখে আমরা আসলে কাজ করব। আমরা পরামর্শ নিব, প্রথমে পরামর্শ নিব আমাদের উপকারভোগী যারা তাদের কাছ থেকে। তাদের পরামর্শটা আমার মনে হয় প্রকল্প গ্রহণের ক্ষেত্রে সব থেকে বেশি কার্যকরী হবে। তাদের থেকে নেওয়ার পরে আপনাদের একটা সক্ষমতা থাকে, আপনাদের কিছু আপনার নীতিমালা অনুসরণ করে বা আপনার নিজস্ব প্রতিষ্ঠানের কিছু নীতি আছে, সেটা বিবেচনা করতে হবে। বিবেচনা করার পরে আমাদের সরকারি দপ্তর যেটা আছে সেগুলোর সাথে মোটামুটি সমন্বয় করে আমরা আমরা ইনশাল্লাহ কাজ করব সবাই মিলে একসাথে। এই এলাকার মানুষের অনেক চাহিদা আছে, বিশেষ করে আমরা যদি বলি পানি এখানে প্রচুর আছে। অনেক সময় নদী ভেঙে আমরা সবাই প্লাবিত হয়ে যাই, গলা সমান পানিতে ডুবে যায়, কিন্তু আসলে প্রকৃত পানি যেটা, খাওয়ার পানি যেটা, সুপেয় পানি যেটা, এটা নাই। আমি আমার এখানে পোস্টিং হওয়ার পরে আমি একটু অবাকই হয়েছিলাম। আমি এই কথাটা মোড়েলগঞ্জও বলেছি একাধিকবার, একটা বড় অংশের মানুষ মনে হয় পুকুরের পানি পান করে।
হ্যাঁ, জি স্যার।
এটা আসলে খুবই দুঃখজনক এবং সত্যি কথা বলতে আমার যদি আপনার এই এলাকায় পোস্টিং না হতো, আমার জানাই হতো না যে বাংলাদেশের কোনো একটা উপজেলার মানুষ এখনো পর্যন্ত পুকুরের পানি পান করে। তো আমরা এটা কাজ করব আমাদের জায়গা থেকে, আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে এই এলাকার মানুষের সমস্যা যেগুলো আছে সেটা নিয়ে সরকারি বেসরকারি দপ্তর মিলে সকলকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করে যাব এই প্রত্যাশা রেখে। এবং আজকের আয়োজক বিন্দু যারা ছিলেন আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে, অংশগ্রহণকারী সহ আমাদের সাংবাদিক বিন্দু আছেন, আপনাদের সকলকে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য আমি ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।